এই যে আমি এখন তোমাকে একটু বেশিই সন্দেহ করি, একটু উল্টাপাল্টা কিছু কাজ করলেই তোমাকে অনেক বকা দিই, প্রচণ্ড রাগ দেখাই, খুব বেশি শাসনও করি। তুমি এগুলোকে হয়তো বা ভাবতে পারো যে তোমার প্রতি আমার ফিলিংস কমে গেছে বলেই এই কাজগুলো আমি করছি। আসলে তোমাকে হারানোর ভয়ে মূলত এই কাজগুলো আমি করে থাকি। বর্তমান জেনারেশন খারাপ মানুষগুলো একটা দুটো কথা বলেই অনেক ভালো মানুষকে বশ করে নেয়, ভালোর দিক থেকে খারাপের দিকে নিয়ে যায়। এই জন্যই মূলত আমি তোমার সঙ্গে এই অসহ্যমূলক কাজগুলো করি, যাতে করে তুমি কারোর ফাঁদে না পড়ো।